যারা নিজেরাই এখনো কুসংস্কারের অন্ধকার থেকে বের হতে পারেনি,
এরা আবার আমেরিকা, চায়না, জাপানের সাথে নিজেদের তুলনা করে। এটা কি কমেডি না ট্র্যাজেডি? যেখানে বাচ্চাদের বেসিক এডুকেশনটাই শেষ হয়নি, সেই বাচ্চাদের আবার গুরুদেব বানানো হচ্ছে, যারা হয়তো অক্ষরই চেনে না।
এরাই আবার মানুষের ভবিষ্যৎ বলে দিচ্ছে।
তাহলে কি এটাই আমাদের প্রোগ্রেস? সরকারকে সবাই গালি দেয়, সবাই দোষ দেয়, কিন্তু নিজেরাই রাস্তায় নোংরা ফেলতেছে। নতুন ব্রিজ তৈরি হওয়া মাত্রই লোহা খুলে চুরি করে নিচ্ছে। একদিকে রাস্তা তৈরি হচ্ছে, আরেকদিকে চুরি করা শেষ। প্রত্যেকটা জায়গায় দেওয়ালে গুটকা খেয়ে থুতুতে লাল করে দিচ্ছে।
নিজেরাই দেশের সম্পদ লুইটা নিয়া আবার বলে দেশ আগায় না। হাসবেন না, এটাই আমাদের সিভিক সেন্স।